আচ্ছা, অনেকেই জানতে চেয়েছো যে গ্র্যাজুয়েশনে থাকাকালীন কিভাবে নেটের প্রস্তুতি আমরা নিতে পারি আর কি। নেটের প্রস্তুতির জন্য আমাকে কি করতে হবে মানে গ্র্যাজুয়েশন থাকাকালীন। দেখো, গ্র্যাজুয়ে নেটের যে Syllabus রয়েছে তার আগে একটা কথা বলি যে আমরা যারা পিএইচডি করতে চাও তাদের কিন্তু ফার্স্ট সেমিস্টার থেকেই একটু ভালো করে পড়াশোনা করতে হবে, কারণ তোমার সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেতে হবে তিন বছরে। তিনটে বছরের যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলো মিলে কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেতে হবে, তাহলে তুমি রিসার্চ করার সুযোগ পাচ্ছ সরাসরি তোমার কলেজ কিংবা ইউনিভার্সিটিতে। সেই জন্যে তোমাকে গ্র্যাজুয়েশন থেকেই কিন্তু প্রত্যেকটা পেপার ভালো করে পড়তে হবে যারা রিসার্চে যেতে চাচ্ছ। তুমি দেখো তোমার যে Syllabus আছে জিওমরফোলজি ফার্স্ট সেমিস্টারে, climatology, oceanography, geography of environment, population and settlement, geography of economic activity, regional development, cultural, social and political geography, geographical thought, geographical technique, geography of India, এই দশটা ইউনিট কিন্তু আন্ডার গ্র্যাজুয়েটের সিলেবাসে প্রত্যেকটা ইয়ারে ভাগ করে দেওয়া আছে। তিনটে সেমিস্টার দিলেই কিন্তু তোমার এই দশটা টপিক কভার হয়ে যাবে। তোমাকে কি করতে হবে, কিভাবে তুমি প্রস্তুতি নেবে, তোমার যেটা ফার্স্ট সেমিস্টারের টপিক জিওমরফোলজি, এই নেটের সিলেবাসটা তোমরা Download করে নেবে ইউজিসির সাইট থেকে, অথবা আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি নিচে, সেখান থেকে Download করে নাও। তোমরা তোমার যে টপিকটা রয়েছে জিওমরফোলজি তোমার পেপারে অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে দেখো continental drift, plate tectonic, endogenetic and exogenetic forces, denudation, weathering, geomorphic cycle, theories, process of slope development, earth movement, landform, ocean occurrence, geomorphic hazard, এই যে টপিকগুলো রয়েছে তুমি তোমার Syllabus দেখে বের করো কোন টপিকগুলো তোমার নেটের সঙ্গে একদম সরাসরি মিল আছে, সেই টপিকগুলো খুব ভালো করে পড়ো। টেক্সট বই, খুব ভালো ভালো টেক্সট বই আছে, সেগুলো তুমি পড়বে। টেক্সট বইগুলো পড়ে একটা খাতা বানাবে, ভালো সুন্দর খাতা, সেখানে তোমার মতো করে শর্ট কোশ্চেন তুমি তোমার মতো করে তৈরি করবে। একদম কন্টিনেন্টাল ড্রিফটের থেকে শুরু করবে, স্টার্ট, কে কন্টিনেন্টাল ড্রিফট থিওরি দিয়েছে, কত সালে দিয়েছে, সে কি কি এভিডেন্স দিয়েছিল, কোথায় কোথায় এভিডেন্স রয়েছে, কোন সালে দিয়েছে, সমস্ত তথ্য তুমি তোমার মতো একটা ডায়েরি খাতার মতো সুন্দর করে বানাও। সেখানে তোমার পড়ার পাশাপাশি তুমি সেখানে শর্ট কোশ্চেনগুলো আপ নিজের মতো করে তৈরি করো বিভিন্ন বই থেকে কালেক্ট করে। যে টপিকগুলো তোমার নেই তোমার সিলেবাসে সেই টপিকগুলো বই টেক্সট বই থেকে পড়ে নাও। যেমন স্লোপ ডেভেলপমেন্ট সম্ভবত ফার্স্ট সেমিস্টারে থাকে না, তুমি এটা কি কর কি করবে, বইয়ের দেখবে আছে, তুমি যে বই কিনবে সে সুভাষ মুখোপাধ্যায়ের বই কেন, আর তুমি সুভাষ রঞ্জন বসুর বই কেন, আর তুহিন শুভ্র রায়ের বই, যে কোনো বই, বাংলা বই কেন, অথবা সাবিন্দ্র সিং এর বই কেন, অথবা তুমি ব্যারিচর কি বলে হোমসের বই, কি বলে তোমার জিওমরফোলজি, তোমার হচ্ছে হোমসের বই, স্কুমের বই, মরিশাওয়ার বই, যেটাই তুমি কেনো না কেন, তুমি টেক্সট খুব ভালো করে পড়ো, শর্ট কোশ্চেনে একটা খাতায় ডায়েরি তৈরি করে বানাও। আগামী তিন বছর পরে এই খাতাটাই তোমার লাগবেই, সুতরাং ভালো করে সুন্দর করে বিভিন্ন বই থেকে কালেক্ট করো, not a single book, বিভিন্ন বই থেকে কালেক্ট করে তুমি তোমার সুন্দর করে সাজাও। তবে একটা বেস বই থাকবে, যে কোনো একটা খুব ভালো তোমার বেস বই, তার সাপেক্ষে অন্যান্য বই। বাংলায় বেস বই হতে পারে সুভাষ মুখোপাধ্যায়ের বই, আর বাকি অন্যান্য রেফারেন্স বই আরও আছে, চার পাঁচটা বই নিয়ে টুকে টুকে অল্প অল্প করে সুন্দর করে দিনে এক ঘন্টা দাও, এনাফ।
বা সপ্তাহে দু তিন চার ঘন্টা দাও, এনাফ। আগামী তিন বছর পরের জন্য এখন থেকেই প্রস্তুতি নাও। তাহলে জিওমরফোলজি হয়ে গেল। ক্লাইমেটোলজি একই রকমভাবে তোমার যে সেমিস্টারে ক্লাইমেটোলজি আছে, সেকেন্ড সেম হোক বা থার্ড সেমে হোক বা ফার্স্ট সেমে হোক, ক্লাইমেটোলজির সিলেবাসে তোমার কি কি আছে সেগুলো আগে দাগ দাও, এই টপিকগুলো তোমার আছে সেগুলো আগে ভালো করে পড়ো, শর্ট কোশ্চেন বানাও, তুমি তোমার খাতায় সুন্দর করে সাজিয়ে নাও, সাল, ডেট, তারিখ, ছবি, ডায়াগ্রাম, তারপর চার্ট প্রিপেয়ার করো। যেগুলো নেই, মেটেরোলজিক্যাল হ্যাজার্ড অ্যান্ড ডিজাস্টার, ধরো এই টপিকটা তোমার নেই, সেগুলো তুমি টেক্সট বই থেকে তোমার লেজিয়ার টাইমে, তোমার যখন একটু সময় আছে সেই সময় পড়ো, পড়ে ওখান থেকে শর্ট কোশ্চেনগুলো আস্তে আস্তে তৈরি করে নাও। তোমার সিলেবাসে নেই বলেই সেটা পড়বে না তাহলে কিন্তু হবে না। নেটের সিলেবাসটা দেখো এখানে কি আছে সেটা তুমি পড়ে নাও, তার বাইরে তুমি না পড়লেও হবে। তো এই সিলেবাসে যেগুলো আছে সেগুলো খুঁজে খুঁজে বের করে সুন্দর একটা খাতায় ডায়েরির মতো তৈরি করে সুন্দর করে সাজাও আস্তে আস্তে প্রতিদিন। তুমি এরকম একটা ক্লাইমেটোলজির খাতা থাকবে, একটা জিওমরফোলজির খাতা থাকবে ছোটো ছোটো, অথবা তুমি একটা খাতার মধ্যেও আলাদা আলাদা ভাগ করে করতে পারো। তবে বেটার হয় দশটার জন্য দশটা সেপারেটভাবে ইউনিট তৈরি করা আর কি। তাহলে কারণ তুমি পরবর্তীকালে যত পড়বে নতুন নতুন টপিক আসবে, নতুন নতুন ভাবনা আসবে, টিচাররা বলবে, বন্ধুরা বলবে, এই টপিকগুলো তোমায় কিন্তু আপডেট করতে হবে তোমার সেই খাতায় যেখানে শর্ট কোশ্চেন তুমি বানাচ্ছ। এরপর ওসিনোগ্রাফি, তোমার যে সেমিস্টার ওসিনোগ্রাফি আছে এখানকার সিলেবাস দেখবে অনেক সময় তোমার সিলেবাস অনেক বড়, এখানে কম আছে, তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো, নো সমস্যা। তুমি এখান থেকেই টপিকগুলো পড়ে নাও, সুন্দর করে সাজিয়ে শর্ট কোশ্চেন বানাও, চার্ট বানাও, টেবিল বানাও, রো বানাও, যেটাতে তোমার মনে থাকবে সেই সিস্টেমে তুমি সুন্দর করে তৈরি করো। এরপর Geography অফ এনভায়রনমেন্ট, তোমার পরিবেশ বিদ্যা যে সেমিস্টারে আছে সেই সেমিস্টারে বই তুমি কালেক্ট মানে পড়বে যখন, তখন সিলেবাসটা, এই সিলেবাসটা তুমি পাশে রাখবে। তোমার যে সিলেবাস আছে গ্র্যাজুয়েশনের সিলেবাস, তার পাশে এনভায়রনমেন্টের সিলেবাসটা কেটে আটকে রাখবে যে আমাকে এটার বাইরেও এই জিনিসগুলো পড়তে হবে ফর ফার্দার মাই, আমার কিসের জন্য, নেট পাস করার জন্য। এখন থেকেই বন্ধুদের সঙ্গে আলোচনা করতে হবে এই টপিক নিয়ে, টিচারের সঙ্গে কোশ্চেন করতে হবে টপিক নিয়ে। এরপর চলে যাও পপুলেশন অ্যান্ড সেটেলমেন্ট, পপুলেশন আলাদা, সেটেলমেন্ট আলাদা। তাহলে পপুলেশনের জন্য তুমি সেমি যে সেমিস্টার আসবে বই জোগাড় করো, পড়াশোনা করো, সিলেবাস দেখো, তোমার সিলেবাসের বাইরে যেগুলো সিলেবাসের মধ্যে আছে সেগুলো আগে পড়বে, পড়ে সুন্দর করে তৈরি করবে, তারপরে যেগুলো নেই সেগুলো একটু পড়াশোনা করে এখন থেকে রেডি করে রাখো, যাতে পরে তোমার খাটুনি কম হয়, পরিশ্রম কম হয়। এই খাতাগুলো দেখলেই জলের মতো পরিষ্কার তোমার সমস্ত উত্তর মনে পড়ে যাবে, খুব সহজেই তুমি নেট পাস করে যাবে। এরপরে সেটেলমেন্ট Geography মেলাও, কোন কোন টপিক তোমার আছে গ্র্যাজুয়েশনে, কোন কোন নেই সেগুলো। ঠিক একই রকমভাবে economic geography, agriculture geography, industrial geography. দেখো ইন্ডাস্ট্রিয়াল Geography হয়তো অনেকের থাকবে না সিলেবাসে, তোমাকে সেটা আলাদা করে পড়ে নিতে হবে। যে সেমিস্টারে agriculture geography or industrial geography আছে সেখানে এগ্রিকালচারটা তুমি তো অবশ্যই পড়বে, তার সাথে ইন্ডাস্ট্রিয়াল জিওগ্রাফিটা তোমাকে পড়তে হবে।
পড়ে শর্ট কোশ্চেন তৈরি করতে হবে। Geography of transport and trade, হয়তো তোমার সেমিস্টারে geography of transport and trade নেই, তখন তোমাকে সেই সেমিস্টারে যেখানে ইকোনমিক Geography আছে সেখানেই তোমাকে পড়ে নিতে হবে। অনিশ চট্টোপাধ্যায়ের একটা বই আছে ইকোনমিক Geography, সেই বইটা পড়লেই কিন্তু এই পুরো ইকোনমিক Geography হয়ে যায়। আচ্ছা, আমি বইয়ের জন্য আলাদা একটা ভিডিও বানাবো যেখানে প্রত্যেকটা টপিক ধরে ধরে একটা একটা করে বইয়ের নাম দেওয়া থাকবে। আজকে আমি আলোচনা করছি কিভাবে প্রস্তুতি নেবে। রিজনাল ডেভেলপমেন্ট একই রকমভাবে তোমাকে পড়তে হবে। Cultural and social geography, political geography, geographical thought, geography of technique, মানে স্ট্যাটিস তোমার প্র্যাকটিক্যাল, শুধু প্র্যাকটিক্যাল করলে হবে না, প্র্যাকটিক্যালের যে থিওরি পার্টগুলো আছে সেখান থেকেও শর্ট কোশ্চেন তুমি একটা খাতার মধ্যে রোজ অল্প অল্প করে তৈরি করো, খাটনিও কম হবে, জিনিসও তৈরি হবে, একটা বিশাল বড় তথ্য তোমার ভান্ডারে চলে আসবে যে তথ্য কারো কাছে থাকবে না। Geography অফ ইন্ডিয়া অনেক বড় টপিক আর কি, ফিফথ সেমিস্টার বা সিক্স সেমিস্টারে গিয়ে Geography অফ ইন্ডিয়া পড়তে হবে, খুব ভালো করে পড়বে, কোশ্চেন বানাবে। এইভাবে যখন প্রত্যেকটা সেমিস্টারে তুমি শর্ট কোশ্চেনগুলো নিজের মতো করে তৈরি করবে না, তোমার কাছে একটা বিশাল বড় এত মোটা একটা বাইবেল মানে বা পাণ্ডুলিপি বা রামায়ণ বা মহাভারত যাই বলো না কেন, বা তোমার একটা নিজস্ব বিশাল বড় পাণ্ডুলিপি হবে, ওই তথ্য কারো কাছেই থাকবে না। যেটা পরবর্তীকালে যখন তিন বছর কমপ্লিট হওয়ার পরে চার বছরের মাথায় গিয়ে তুমি নেট পাস করতে চাও, তখন কিন্তু টেক্সট বই পড়ে সময় পাবে না। দশটা টপিকে টেক্সট বই পড়তে গেলে তুমি হয়রান হয়ে যাবে, মাথায় চাপ পড়ে যাবে, কি করবে তাল পাবে না। আর যদি তোমার খাতায় সুন্দর করে সাজানো থাকে, সেই সময় প্রত্যেক দিন দুই তিন ঘন্টা খালি খাতা উল্টাও, দেখবে সব কিছু তোমার নখদর্পণে চলে এসছে, নেট সহজেই পাশ করে যাবে। এবং তার সাথে কি করতে হবে, প্রিভিয়াস ইয়ারের নেটের কোশ্চেন Download করতে হবে। তাহলে ইউজিসির সাইটে গিয়ে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কি করব আমরা, Download করে নিব। সাইডে যাও, এই দেখো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার আছে, এখান থেকে দু হাজার আঠেরো, সতেরো, পনেরো, দু হাজার একুশ সব কোশ্চেন আছে, এখান থেকে Download করবে। আর যেগুলো থাকবে না সেগুলো অন্য সাইডে বা বিভিন্ন ওয়েবসাইটগুলোতে তুমি এখানে গুগলে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে, সেগুলো Download করবে। এরকম ক্লিক করলে দেখো চলে আসবে আমাদের Geography কত, eighty, code number eighty, eighty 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 eighty, এই Geography, এই ডাউনলোডে ক্লিক করো, কোশ্চেন চলে আসবে, কোশ্চেনটা ওপেন করো, Geography কোশ্চেন ওপেন করে তুমি কোশ্চেনগুলো একটু স্টাডি করবে। দেখো জিওমরফোলজি থেকে কী কোশ্চেন এসেছিল ওইবার দেখে নেই, তাহলে তুমি বুঝতে পারবে যে কোন কোশ্চেনগুলো very important. The concept of geo syn geosynective was propounded by Holmes, James Hutton, Hall Dana, Powell. The term cosmography was coined and divided into Oceanography and geography. কে দিয়েছে? The crystal theory related to precipitation was কে দিয়েছে, ক্রিস্টাল থিওরি ক্লাইমেটোলজি চলে গেল, ঠিক আছে। তাহলে এরকম গুটেনবার্গ ডিসকন্টিনিউটিজ ফাউন্ড, গুটেনবার্গ বিযুক্তি কোথায় পাওয়া গেছে, ক্রাস্ট মেন্টেলে না আপার কোর বা লোয়ার কোরে মেন্টেল, এই যে কোশ্চেনগুলো তুমি দেখবে, কোশ্চেন দেখলে তুমি তোমার আনসার কি বানানে তোমার সুবিধা হবে যে কোন কোশ্চেনগুলোকে তোমাকে গুরুত্ব দিতে হবে। তাহলে এইভাবে টপিক ধরে তুমি যখন জিওমরফোলজি পড়ছো তাহলে জিওমরফোলজির জন্যও তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পাঁচ সাত দশ বছর একটু দেখে নিবে, চোখ বুলিয়ে নিবে কি ধরনের প্রশ্ন সেখানে হয়, তাহলে তোমার একটা ওয়ে তৈরি হবে যে কিভাবে প্রশ্নগুলো তোমাকে নজর দিতে হবে। এইভাবে প্রস্তুতি নাও, তুমি ডেফিনেটলি নেট পাস করবে, কেউ তোমাকে আটকাতে পারবে না এবং উইথ জেআরএফ তুমি পারবে। এবং উইথ জেআরএফ পেতে গেলে টেক্সটটা একটু ভালো করে পড়তে হবে, নলেজটা একটু ভালো রাখতে হবে, যেখানে তোমার কিছু কিছু অ্যাপ্লাই কোশ্চেন থাকবে, যেখানে তোমার যে তুমি নোট বানিয়েছো তার বাইরেও কিছু কোশ্চেন চলে আসতে পারে, সেখানে কিন্তু তোমার নলেজটা কাজে লাগবে। তাই টেক্সটটা ভালো পড়ে তুমি তোমার নলেজ তৈরি করো, গেইন করো, তারপরে তার সাথে তোমার নোটস তো তৈরি হচ্ছেই, দুটো মিলে তুমি ডেফিনেটলি ভালো জায়গায় একটা স্কোর করতে পারবে। আগামী ভবিষ্যৎ তুমি অবশ্যই তোমার ভালো হবে। Thank you, best of luck.